নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো মুচমুচে সাবুদানার বড়া। যে কোনো ধরনের উপবাস কিংবা একাদশীর দিনে মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে একবার সাবুদানার বড়া বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। সাবুদানার বড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে বড় দানার সাবু। সবার প্রথমে সাবুদানাটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। তারপর আমি এই সাবুদানাটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তিন ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। আর এই দেখুন, সাবুদানাটা ভিজে গিয়ে সমস্ত জলটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে আর একদম ঝরঝরেভাবে তৈরি হয়েছে। এরপর আমি এই ভেজানো সাবুদানা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এর সঙ্গে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো ধনে পাতা কুচি, আর দেবো কিছুটা রোস্টেড চিনে বাদামের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, অর্ধেকটা পাতিলেবুর রস, আর দেব দুটো সেদ্ধ আলু। আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এটা মাখার জন্য এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা চলবে না, জল ছাড়াই এটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। এই দেখুন, মাখানো হয়ে গেছে। এবার দেবো এক চামচের মতো সাদা তেল। তারপর আবার একবার ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে হাতে সামান্য সাদা তেল মাখিয়ে নিয়েছি। তারপর একটা একটা করে বড়া আমি প্রথমে তৈরি করে নেব। প্রথমে গোল করে দুই হাতে তালুর সাহায্যে চেপটা করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে সবকটা বড়া প্রথমে তৈরি করে নিলাম। এরপর এগুলোকে ভেজে নেব। সেই জন্য আমি একটা একটা করে বড়া গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। বড়াগুলোর একটা দিক যখন ভাজা হয়ে যাবে সেই সময় বড়াগুলোকে উল্টে দিতে হবে। এই সাবুদানার বড়া কিন্তু হাই ফ্লেমে ভাজা চলবে না, তাহলে ওপরটা ভাজা হলেও ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন, সাবুদানার বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর ওই একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে সাবুদানার বড়া। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।